মুখী কচু কই মাছ ঘরোয়া রান্না। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুখী কচু রান্না করব। শুকনো অবস্থায় মুখী কচুগুলি কেটে নিয়েছি, ভালো করে ধুয়েছি। কেটে নেওয়ার পর মশলা নিয়েছি পেঁয়াজ, ধনে, জিরে, আদা, রসুন, গোলমরিচ ধুয়ে নিয়েছি। এই সব মশলাগুলি শিলনোড়ায়ও করা যায়, আমি জল দিয়ে মেশিনে পেস্ট করব বা বাটা করে নেব। মশলাটা মেশিনে পেস্ট হয়ে গেছে। কই মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কড়াইতে মাখিয়ে নেব, অল্প তেলেই হয়ে যাবে। কই মাছগুলি ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে গরম তেলে দিয়ে দিলাম। মাছগুলি সুন্দরভাবে ভাজা করে নেব, মিডিয়াম ভাজা করব। মাছগুলি ভাজা করে তুলে নিচ্ছি। তেল ছড়িয়ে মাছগুলি একে একে তুলে নেব সবগুলি। এই যে এরকম হয়েছে ভাজাটা, এটাও তেল ঝরিয়ে তুলে নেব। এই কড়াইতে তেল আছে, এই তেলে আবার একটু তেল দিচ্ছি। তেলটা গরম করব খুন্তি দিয়ে। তেলটা এভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে গরম হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। এই কড়াইতে এই তেলে মুখি কচু দিয়ে দিলাম। মুখি কচুগুলোতে নুন দেব, হলুদ দেব, নুন হলুদ মিশিয়ে নেব। এভাবে নুন হলুদ মিশিয়ে একটা একটা করে কড়াইতে ছড়িয়ে দেব, তাহলে মুখি কচুগুলি সুন্দরভাবে ভাজা হবে, গলায় ধরবে না, পিচ্ছিলও হবে না। মুখি কচু তো পিচ্ছিল হয়, এভাবে ভাজা করে রান্না করলে পিচ্ছিল ভাবটা চলে যায়। এভাবে একবার রান্না করে দেখুন, ভালো লাগবে মনে হয়। এভাবে একটা একটা করে কড়াইতে ছড়িয়ে দিচ্ছি।
এভাবে ছড়িয়ে দিলাম। একটু সময় দিয়ে করতে হবে, ধৈর্য ধরে। সবগুলি ছড়িয়ে দিলে সবগুলি খুব সুন্দরভাবে পিচ্ছিল ভাবটা চলে যাবে। এভাবে খুন্তি দিয়ে ঢাকা দিলাম। এই যে দেখো আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। একটু ধৈর্য ধরে রান্না করলে রান্না ভালো হয়। মুখি কচু বা গাটি কচু, এই গাটি কচুতে দেখো কি সুন্দর দাগ দাগ হয়েছে, এতে বোঝা যাচ্ছে গাটি কচুগুলি সুন্দরভাবে ভাজা হয়েছে। আরও ভাজা হবে, ছড়িয়ে দিলাম। মুখি কচুর পিচ্ছিল ভাবটাও অনেকটাই কমে গেছে ভাজা করাতে। এখন ওই যে মশলাটা, ধনে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ এই যে পেস্ট করেছিলাম, এই মশলাটা এখন ভাজা মুখির মধ্যে দিয়ে দিলাম বা গাটি কচু মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখুন বেশ ভালো লাগবে। জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা গাটি কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। ঝোল দেব ফুটন্ত জল দিয়ে, তাহলে রান্না ভালো হবে। এভাবে গুছিয়ে নিলাম। কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া করছি। এরকম হয়েছে মশলার সঙ্গে মিশিয়ে। ফুটন্ত জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। এভাবে জলটা মিশিয়ে দেব। মশলার সাথে গাটি কচুর সাথে জলটা মিশিয়ে দিলাম। ঝোল হবে এটা, এর জন্য নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে দেব। মুখিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, বা গাটি কচু যে যা বলে, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন, গাটি কচুকে কি বলেন। এভাবে ঢাকা দিয়ে দেব ফাঁক রেখে, তাহলে এই ফ্লেমে মুখি কচুগুলি বা গাটি কচুগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে এবং দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে। স্টেপ বাই স্টেপ সেদ্ধ হয়ে গেছে। এখন কই মাছ যে ভাজা করেছিলাম, কই মাছগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে এভাবে দিয়ে দিলে মাছ থেকে ফ্লেভার বেরোবে, মাছগুলিও সেদ্ধ হবে, রান্নাটাও ভালো হবে, কই মাছের ফ্লেভার হবে। এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
গাটি কচুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, গাটি কচুগুলিও সেদ্ধ হবে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করব আলতোভাবে, মাছগুলি উল্টিয়ে দেব। গাটি কচুটা কীরকম সেদ্ধ হলো দেখে নেব। মাছগুলি উল্টিয়ে দিচ্ছি, গাটি কচুগুলি আরও সেদ্ধ হবে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে রান্না হতে দিতে হবে। রান্না হচ্ছে, মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে আর রান্নাটা সুস্বাদু হচ্ছে। মাছগুলি উল্টে দিতে হবে, মাছগুলি সেদ্ধ হবে আর টেস্ট হবে। মুখি কচু বা গাটি কচু খেলে রক্ত হয়, আর এরকম ছোট মাছ খেলে তো শরীরের জন্য খুবই ভালো। প্রোটিন, ফসফরাস এই ছোটো মাছে থাকে। ছোটো মাছ খাওয়া চোখের জন্যও ভালো। এভাবে উল্টিয়ে দিচ্ছি। ঘরোয়া রান্না তো ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এই যে মুখিটা বা গাটি কচুটা সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা একরকম না, অনেকটা সেদ্ধ হয়েছে, অনেকটা আবার একটু শক্ত আছে, এটা আবার একটু শক্ত। আরও একটু সময় পাঁচ মিনিট রেখে দিলেই সেদ্ধ হয়ে যাবে। এখন দেশি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এভাবে ছড়িয়ে দিলাম, দেখে কি ভালো লাগছে। এই যে দেখো রান্নাটা কীরকম হয়েছে। এই যে মুখি কচুগুলি বা গাঠি কচুগুলি সেদ্ধ হওয়ার পরও ঝোল আছে, মাছগুলি সুন্দর দেখাচ্ছে এরকম। এই যে এরকম হয়েছে, খুব ভালো। এই যে এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।